লেয়ারজেট 55 এয়ার অ্যাম্বুলেন্সটি নর্থ ইস্ট ফিলাডেলফিয়া এয়ারপোর্ট থেকে মিজৌরির স্প্রিংফিল্ড ব্রানসন ন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে উড়াল দেয়। হঠাৎ করে মাঝ আকাশে বিধ্বস্ত হয় বিমানটি। জ্বলন্ত ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে কটম্যান অ্যাভিনিউ ও বুস্টেলটন অ্যাভিনিউ এলাকা জুড়ে। ফিলাডেলফিয়ার মেয়র চেরিল পার্কার বলেন, শুক্রবার সন্ধ্যা 6টার দিকে এই দুর্ঘটনা ঘটে। জ্বলন্ত ধ্বংসাবশেষ থেকে আগুন ধরে যায় বাড়িঘর ও যানবাহনে। ভুক্তভোগীদের জন্য প্রার্থনার আহ্বান জানান মেয়র পার্কার। ঘটনাস্থল থেকে দূরে থাকতে বাসিন্দাদের অনুরোধ করেন তিনি। বিমানের ধ্বংসাবশেষ দেখলে স্পর্শ না করে 911-এ কল করার পরামর্শ দেন ফিলাডেলফিয়ার মেয়র। এই প্রত্যক্ষদর্শী বলেন, বিমানটি আস্তে আস্তে নিচে নামতে থাকে। এরপর রুজভেল্ট মলের কাছে একটি বাড়ির ওপর বিধ্বস্ত হয়। তখন বিকট শব্দ শোনেন তিনি। তিনি আরও জানান, এ ধরনের বিকট শব্দ কখনোই শোনেননি তিনি। আরেক প্রত্যক্ষদর্শী জানান, তার কাছে মনে হচ্ছিল যে একটি রকেট নেমে আসছে। FAA জানিয়েছে, ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড এই ঘটনার তদন্ত করবে। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।